তো ফার্স্ট ব্রাইডের লোকেশনে কাজ আমাদের কমপ্লিট, ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি। তবে বেরিয়ে আসার আগে যিনি আন্টি ছিলেন, অর্থাৎ আমাদের ব্রাইডের শাশুড়ি মা, তো উনি আমাদের কিছু বললেন যে না, কিছু না খেয়ে গেলে তো হবে না, কিছু না কিছু খেয়ে যেতেই হবে। তো ওখানে আমরা অল্প কিছু খেয়ে বেরিয়ে এসেছিলাম। তো এখানে ট্রেন থেকে নেমে আমরা বাসে করে গিয়ে মহিষাদল পৌঁছাই। তো ওখানে গিয়ে আমরা কিছু, মামনি বললো যে অল্প করে কিছু খেয়ে নেবে, কারণ ওখানে পৌঁছে যাওয়া মানে লোকেশানে পৌঁছানোর পরে আমরা কিন্তু আর খেতে পারবো না, মানে আমরা ওরা হয়তো কিছু খেতে দেবে, বাট আমরা সত্যি কিছু খেতে পারবো না, কারণ খেতে গেলে টাইম নষ্ট হবে। আর যেহেতু আমাদের এদিকে সন্ধে সন্ধে মানে রিসেপশানের ব্যাপার, তো সন্ধে থেকেই সবাই চলে আসবে, সেই কারণে আমরা কিছু খেতে পারবো না, তাই ও কিছু খেয়ে নিচ্ছিলো। আর ওখানে খাওয়ার পরে আমরা বাসে করে এসে তারপরে আবার অটোতে করে এসে ওর বাড়িতে পৌঁছে গেছি। তো এখানে কাজটা শুরু করে দিয়েছি। আর এইখানে যে আই মেকআপটা তোমরা দেখো বুঝতে পারছো, এর পরে তোমরা আর কিন্তু সেভাবে আই মেকআপটা বুঝতে পারবে না যে কীভাবে কি আই মেকআপটা মানে কীরকম করেছিলাম, কারণ এখানে পরে ওর লোকেশানটা একটু মানে জায়গাটা একটু চেঞ্জ করেছিলাম, মানে ও যেখানে বসছিল সে জায়গাটা একটু চেঞ্জ করে মানে অন্য সাইডে বসানো হয়েছিল, সে কারণে ওই দিকে লাইটটা না ঠিক বোঝা যাচ্ছিলো না, মানে ক্যামেরাটা যে অ্যাঙ্গেল থেকে ধরা হয়েছিল সেভাবে বোঝা যায়নি। আর আমরা তাড়াহুড়োর মধ্যে তো এতটা খেয়াল করিনি যে ঠিকভাবে ভিডিওটা আসছে না বা কিছু। তো যেটুকুই করতে পেরেছি তোমরা সেটুকুই দেখো, দেখে অবশ্যই জানিও যে কেমন লাগলো তোমাদের লুকটা। আর এখানে ও সত্যি, ও বেসিক্যালি আমার সম্পর্কে বোন হয়, মানে ওর আমার বাড়ির পাশেই ওর বাবার বাড়ি। তো ও আমাকে মানে ওর সেরকম কোনো রিকোয়ারমেন্ট ছিল না, ও খুবই শান্ত একটা মেয়ে। তো ওকে আমি তাও জিজ্ঞেস করে করে করছিলাম, দেখ এটা করছি এটা ভালো লাগছে তো, বা এটা করবি তো, এরকম একটা ব্যাপার। তো ও বলেইছিল যে না, তোমার যেটা ভালো লাগে তুমি করো, কোনো সমস্যা নেই। তো ও একটু চাইছিল, মানে প্রথম দিন আমাকে আগের দিন বলেছিল যে ও একটু ওপেন করতে চায়, বাট আমার ওপেন আমিও আমারও মনে হচ্ছিলো যে ওপেনটাতে ওকে বেশি ভালো লাগবে। তবে একটা সমস্যা হচ্ছিলো কি, ও আমাদের এদিকে একটা রিচুয়ালস আছে যে বিয়ের পরে গায়ে হলুদ উঠে যাওয়ার পর তিন চার দিন পাঁচ দিন শ্যাম্পু দিতে নেই, তো ও শ্যাম্পু দেয়নি। তো শ্যাম্পু না দিলে কী হয়, কার্ল করতে খুব সমস্যা। আমি ওকে বলেইছিলাম যে দেখ বোন, এখানে কিন্তু কার্ল করতে অসমস্যা হবে, বিশেষ করে কার্লটা টিকবে না। আর যেহেতু ও শ্যাম্পু করবে না দুদিন, তাহলে কী হবে, মানে আমি যদি বেশি করে স্প্রে দিই তাহলে ওই স্প্রেটা কিন্তু ওর হেয়ারে থেকে যাবে, যেটা ওর আলটিমেটলি ওর চুলটা ড্যামেজ হবে। তাই আমি খুব বেশি স্প্রেও দিতে পারবো না। তো যতটা সম্ভব হয়েছে আমার পক্ষে আমি সে ততটাই ওকে করে দিয়েছি। ওর যদিও মানে যে বান করলে খুব প্রবলেম হতো সেটা না, ও বলেছিল তুমি যেটা খুশি করো, ওপেনটা হলে ওরও একটু যেহেতু ইচ্ছে ছিল, তো আমি সেটা ভাবলাম যে ঠিক আছে করে দিই, যতটা সম্ভব করেই দিই, ঠিক আছে। তো সেটাই করেছি, তোমরা অবশ্যই দেখে জানিও। আর আমি জানি এখানে তোমরা লিপস্টিকের কালারটা বুঝতে পারছো না, কারণ সত্যি কথা কি লিপস্টিক মানে লাইটের জন্য না লিপস্টিকটা বোঝা যাচ্ছিলো না যে আমি কী কালারের লিপস্টিক দিয়েছি।
তোমাকে চিনতে কি পারা যাচ্ছে?
হ্যাঁ, চিন্তা নেই।
তাহলে ঠিক আছে, চিনতে পারলেই হলো।
ঠিক আছে, না না ঠিক আছে,
খারাপ লাগছে কি? ঠিক আছে তো? আচ্ছা।
খুব ভালো হয়েছে। ঠিক আছে তো।
ঠিক আছে, তুমি তোমার জন্যই সে দাঁড়িয়ে আছে, মানে তুমি বললে যে ঠিক আছে নাকি তাহলে।
আর এখানে তোমরা আমাদের নতুন বরের কথা শুনলে যে কি বলছে, তো ও বলেছিল যে না না ভালো হয়েছে। আর ও প্রথমে কিন্তু বারবার বলে যাচ্ছিলো যে আমার বউকে যেন ভালো করে সাজায় বা কিছু, তো ও সে কারণে জিজ্ঞেস করছে যে তুমি বলো যে কেমন হয়েছে বা কী ব্যাপার। তো তারপরে বেচারা তো বরের সামনে একটু লজ্জা পেয়ে গেছে, যতই হোক নতুন বউ বলে কথা। তো যাই হোক, এটা তোমরা পুরো লুকটা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদিও আমি জানি আমার কাছে খুব ভালো ছবি বা ভিডিও নেই, যতটা সম্ভব হয়েছে আমি তুলেছি। আর এগুলো ওর ফ্রেন্ডদের থেকে নিয়েছি, আর একটা দুটো আমি তুলেছিলাম, যদিও লাইটিং খুব একটা পড়েনি, তো যতটাই দেখা যাচ্ছে সেটুকুই তোমরা দেখে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমরাও যদি তোমাদের স্পেশাল দিনটাতে আমাকে বুক করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগ করো বা তোম যোগাযোগ করো, বা তোমরা আমার স্টুডিওতে এসেও কিন্তু সাজতে পারো। চলো টাটা।